দুর্গাপুরে দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় আতঙ্কিত দুর্গাপুরের মানুষ। একদিকে উন্নয়ন নামে বড় বড় বৃক্ষের নিধনযজ্ঞ চলছে, আবার অন্যদিকে দূষণের হাত থেকে রক্ষা পেতে দুর্গাপুরের বিধাননগরে একটি বেসরকারি কলেজ পরিবেশ বান্ধব দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছে। আর এই দৌড় প্রতিযোগিতার একটাই slogan, pollution free solution tree. কলেজের কর্ণধার শিউলি মুখার্জি বলেন, সাধারণ মানুষের মধ্যে বৃক্ষের মূল্যায়ন কতটা, সমাজে সর্বাধিক সংখ্যক গাছ লাগানোর জন্য উৎসাহিত করা, দুর্গাপুরকে দূষণমুক্ত কমানোর দিকে এগিয়ে নিয়ে যাওয়াই এই দৌড় প্রতিযোগিতার মূল উদ্দেশ্য।
হলো পলিউশন ফ্রি সলিউশন ট্রি, যেটা দুর্গাপুরের জন্য প্রচণ্ডভাবেই প্রয়োজন। আমাদের এই রান দশ kilometre for men and women এবং আমাদের এখানে প্রাইজ মানি আছে প্রায় আড়াই লক্ষ টাকা। আমি অনুরোধ করব গ্রাফাইট ইন্ডিয়া থেকে যদি ওনারা কিছু বলেন। হলো পলিউশন ফ্রি সলিউশন ট্রি, যেটা দুর্গাপুরের জন্য প্রচণ্ডভাবেই প্রয়োজন। আমাদের এই রান দশ kilometre for men and women এবং আমাদের এখানে প্রাইজ মানি আছে প্রায় আড়াই লক্ষ টাকা। আমি অনুরোধ করব গ্রাফাইট ইন্ডিয়া থেকে যদি ওনারা কিছু বলেন।
আজকে যে আমাদের টোয়েন্টি ফিফথ জানুয়ারিতে যে রানটা আছে, আমাদের দুর্গাপুরের পক্ষে ম্যাডাম যেটা বললেন খুবই জরুরি, পলিউশন ফ্রি সলিউশন ট্রি। আজকে এয়ার পলিউশনে আমরা দিল্লির পরে, তো এটা কতটা অ্যালার্মিং আমরা বুঝতে পারছি। তো আমাদের সকলের একটাই মোটো হওয়া উচিত এখন গাছ লাগানো, সেটা পলিউশন কমানোর জন্য একমাত্র উপায়। আমরা।